আমি আজকে যে কবিকে নির্বাচন করেছি, আমার মতো আপনাদেরও সকলের খুবই প্রিয় বিনায়ক বন্দ্যোপাধ্যায়। আমি বলেইছিলাম যে আমি কবিতা শোনাবো, কবিতা পড়বো, কবিতা বলবো এবং সবাইকে শুনতে হবে। হ্যাঁ, এটা ভালোবাসার দাবি, ভালোবাসার আবদার। বন্ধুরা শুনবেন এবং যারা আমার সঙ্গে কবিতা পড়বেন, কবিতা পড়তে ইচ্ছুক, সে নিজের স্বরচিত কবিতা হলেও আমাদের shabdayaan-এর পেজে প্রত্যেকেই নম্বর জানেন, যোগাযোগ করবেন। তাহলে আমি শুরু করছি কবির জলের ভিতর আগুনের মতো এই কাব্যগ্রন্থের একদম প্রথম কবিতা, পুরী। জগন্নাথ আমাকে রাস্তায় ধরলেন, সন্ধে হয়ে এসেছিল বলে প্রথমটায় অন্ধকার বলেই ভুল করলাম ওকে, কিন্তু কালো দেবতার চোখের জল সাদা দেবতার থেকে আলাদা হয় না বলে একসময় বুঝতে পারলাম যে উনি কাঁদছেন। চাপা নাক, পুরু ঠোঁট, নয়ন পথগামীর গাল বেয়ে গড়িয়ে নামতে থাকা ধারা বিষণ্ণ করে দিচ্ছিল গোটা চরাচর। ভূমিকম্প বা সুনামি হয়েছে কোথাও, বিস্ফোরণ ঘটিয়েছে কেউ, মারা গেছে অনেক লোক। উত্তরের জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে টের পাই যে কান্নার কারণ। আমি আমার ইন্টারভিউতে প্রিয়তম শহর হিসেবে সান ফ্রান্সিসকোর নাম নিয়েছি। কেন নিলাম? যার সত্যি তাকে আড়াল করে কেন প্রশান্ত মহাসাগরের কোলে চলে গেলাম? কেন বললাম না আমার প্রাণের শহর পুরী, এবং পুরী যেখানে সারা রাত বসে থাকব ঢেউয়ের মৃত্যু ও পুনর্জন্মের সামনে। গোটা বিকেল ঝিনুক কুড়োব তটে, সকালে মন্দিরে যাই বা না যাই, দুপুরে সাপটে প্রসাদ পাবো চাতালে, আর চেনা অচেনা অজস্র লোকের থেকে শুনব এবং পাল্টা বলবো জয় জগন্নাথ। নিজের দিকে তোলা আঙুল আমাকে পিছিয়ে নিয়ে যায় 8-10 বছর। বাবার অনেক আয়ু কামনা করে বেঁধে আসা একটা মানতের সুতো জীবনে এসে পড়া তোমাকে জীবনে রাখতে চেয়ে বাঁধা আরও একটা সুতো। সুতোগুলোর রং ভুলে গেলেও ভোলা সম্ভব নয়, বাবা সে বছরই মহাশূন্যে মিলিয়ে যায়। বছর ঘুরতেই তুমি মিশে যাও অন্য সম্পর্কে, আর সমুদ্র যেরকম সরে যায়, আমি সরে যেতে থাকি পুরী থেকে।
ভালোবাসার জায়গা নেয় ভয়, অধিকার বোধ সরিয়ে দেয় অভিমান। ইন্টারভিউ দিতে বসে আমি বলে ফেলি, ছুঁড়ে দেওয়া বুলেট আর বলা কথা ফেরত আসে না, যেমন ফিরে আসেননি শ্রীচৈতন্য। কিন্তু এই বালি আর জলের অ্যাম্ফিথিয়েটারে কৃতদাসের মতো নতজানু হয়ে আমি টের পাই, মুখোমুখি দাঁড়ানো অতীত আসলে সেই কৃতজ্ঞ সিংহ, কখনো যার পা থেকে বের করে দিয়েছিলাম কাঁটা। সিংহ নাকি নরসিংহ, মন না বামন, কাঁটায় কাঁটায় কে মিলিয়ে দিচ্ছে জগন্নাথ আর আমার কষ্ট। চতুর্দিকের সাদা ফেনায় নাচতে থাকা বাচ্চা নুলিয়ারা তখন বদলে যাচ্ছে নক্ষত্রে। স্বর্গদ্বারের চিতার থেকে ভেসে আসছে জুঁই ফুলের সুগন্ধ, আর পুনর্মিলনের অসহ্য তাপ আমার ডান হাত দিয়ে মুছিয়ে দিচ্ছে দু চোখের কান্না, যেখানে মিশে আছে মহানদী আর মিসিসিপি। গল্প এখানে শেষ হলেও কবিতা হয় না। তাই আগামী রথযাত্রায় আবার পুরী যাবার আদেশ দিয়ে মিলিয়ে যেতে যেতে সূর্যাস্তের হাজার পাখির কণ্ঠে জগন্নাথ বলে ওঠেন, আমার হাত নেই, যা ঘটে গেছে, ঘটছে কিংবা ঘটবে, তার উপরে হাত থাকে না কারো।